বাংলার মুখ্যমন্ত্রী সুমন বিশ্বাস বলে একটা পোস্ট করে দিল, তাহলে আপনারা সেটা মানবেন? কে পোস্ট করেছে সেই দায় তো আমার নয়। কোনো রাজনৈতিক দলের আমি সদস্যপদ নিইনি, কোনো রাজনৈতিক দলে আমি যোগ দিইনি। যে যারা আমাদের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকব। এখন এই তাদের পাশে থাকবো মানে এটা তো নয় আপনি বলে দেবেন যে আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। পনেরোশো টাকা যেটা দিচ্ছে এটা ভিক্ষাবৃত্তি, এটা বেকারদের, যুবদের, তাদের শিক্ষাকে অসম্মান করা একটা ভাতা। মুখ্যমন্ত্রী এই বেকার ভাতাটা পঞ্চাশ হাজার টাকা করে দিক, সবাই নিজের ঘরে মানে সরকারের সাথে চুক্তি ছাড়া নিজের কারেন্টেই ক্ষুদ্র শিল্প গড়ে তুলতে পারবে। এটা হচ্ছে মেরুদণ্ড ভাঙার কৌশল। শুধুমাত্র ওই এসআইআর বলুন আর যাই বলুন, যেখানে ভোট আছে মানুষকে গুলিয়ে দাও, মিলিয়ে দাও, ভুলিয়ে দাও, সেটাই তিনি করছেন। তো সুপ্রিম কোর্ট তাদের রায় যখন অ্যাজ ফলো করা হচ্ছে না, সুপ্রিম কোর্ট কেন স্বতঃপ্রণোদিতভাবে ব্যবস্থা নিতে পারছে না?
সুমনদা, এই মুহূর্তে আমি কার সঙ্গে কথা বলছি? হুমায়ুন কবিরের পার্টির সদস্য নাকি সেই শিক্ষক হারাদের একজন নেতার সঙ্গে?
আমি এ রাজ্যের একজন শিক্ষক এবং চাকরিহারা দু হাজার ষোলো প্যানেলের একজন শিক্ষক, তার সাথেই কথা বলছেন।
হুমায়ুন কবির তিনি পোস্ট করছেন, আপনি তার দলের স্পোক পার্সন হয়ে জয়েন করেছেন, এটা কি তাহলে পুরোটাই বিভ্রান্তি?
এইসব পোস্টের কতটা সত্যতা আছে তার সঙ্গে আপনারা কথা বলেই বুঝতে পারবেন, কারণ তার তো সই নেই, তিনি তো চেয়ারম্যান।
হুম
এখন মনে করুন কালকের যার নাম বললেন তিনি বললেন যে বাংলার মুখ্যমন্ত্রী সুমন বিশ্বাস বলে একটা পোস্ট করে দিল, তাহলে আপনারা সেটা মানবেন? মুখ্যমন্ত্রী পোস্ট করতে গেলে গভর্নরের সই লাগে। সুতরাং সেরকম যখন কাগজের মূল্য যেমন নেই, এটারও সত্যতা নেই এই কারণে, কারণ কোনো রাজনৈতিক দলের আমি সদস্যপদ নিইনি, কোনো রাজনৈতিক দলে আমি যোগ দিইনি, কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ডের সাথে আমি নিজেকে যুক্ত করিনি, মঞ্চে উঠিনি, সেই দলের হয়ে আমি কোনো বক্তব্য রাখিনি এবং এই বিষয়ে আমার কোনো প্রতিক্রিয়া আজ পর্যন্ত পাওয়া যায়নি। সুতরাং কে পোস্ট করেছে সেই দায় তো আমার নয়, বা সেই নিয়ে তো আমার, তার আমাকে ভালো লাগতে পারে। আমি গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম যে দু হাজার ষোলো প্যানেলের কখন গিয়েছিলাম, যখন তিনি তৃণমূলের সঙ্গ ত্যাগ করেছেন, যে বিধানসভায় যে শেষ বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশনে সোচ্চার হবেন যাতে একটা বিল আনা যায়, তার জন্য দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ।
হুম
তারপরে আমরা বলেছি, যারা আমরা সবার কাছে গিয়েছি, কংগ্রেস, সিপিএম, ভারতীয় জনতা পার্টি, যে যারা আমাদের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকব। এখন এই তাদের পাশে থাকবো মানে এটা তো নয় আপনি বলে দেবেন যে আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। এখন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যদি আপনি লিখে দিলেন তাহলে তো আমাকে সেটা অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে আমার তো অ্যাকসেপ্টেন্সের কোনো প্রমাণ পাওয়া যায়নি। সুতরাং কেন লিখেছেন সেটা সত্যি না মিথ্যা তাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। My side, আমি এদের এরকম কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত না, আমার কোনো দলে জয়েনিং হয়নি, আমি কোনো দলের সদস্যপদ নিইনি, এর সত্যতা আমার কাছে নেই। আর আমি যদি কখনো রাজনীতিতে আসি তাহলে এত লুকোচুরির কি আছে? বাংলার মানুষের স্বার্থে, কর্মসংস্থানের স্বার্থে, শিল্পায়নের স্বার্থে যারা শিক্ষিত বেকার, ফ্রেশার্স, তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে পরীক্ষায় বসাতে পারবো, নারীদের সুরক্ষা দিতে পারবো, আরজিকরের তিলোত্তমা বোনের যে ন্যায় বিচার আজও পায়নি তাদের ন্যায় দিতে পারবো, চাকরিহারাদের বিনা কারণে চোর পার্থদের চুরির কারণে চাকরি চলে গেছে সেই চাকরি পুনরায় যোগ্যদের ধারাবাহিকতা সহ ফেরাতে পারবো। হ্যাঁ, বাংলার মানুষের স্বার্থে ক্ষুদ্র শিল্পে বেকারদের সহযোগিতা করে চীনের মতো মানে পশ্চিমবাংলাকে স্বাবলম্বী গড়ে তোলা, এই যে ভিক্ষাবৃত্তি দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে যখন আমি লড়তে পারবো হান্ড্রেড পার্সেন্ট রাজনীতিতে আসবো।
হুম।
এত লুকোচুরির কি আছে? ঠিক আছে
আপনি এটাকে ভিক্ষাবৃত্তি বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন যুবকদের সহায়তার জন্য।
না, আমি এই যে বেকার ভাতা দিচ্ছে আমি একবার ডাইরেক্ট বিরোধিতা করছি না। এই যে পনেরোশো টাকা যেটা দিচ্ছে এটা ভিক্ষাবৃত্তি, এটা বেকারদের, যুবদের, তাদের শিক্ষাকে অসম্মান করা একটা ভাতা। মুখ্যমন্ত্রী এই বেকার ভাতাটা পঞ্চাশ হাজার টাকা করে দিক, সবাই নিজের ঘরে মানে সরকারের সাথে চুক্তি ছাড়া নিজের কারেন্টেই ক্ষুদ্র শিল্প গড়ে তুলতে পারবে, তাতে বাংলার অর্থনীতি ঘুরবে। মুখ্যমন্ত্রী শুধু ভাতা দিচ্ছে, আট লক্ষ কোটি টাকারও বেশি ঋণ, তাহলে এত ঋণের বোঝা নিয়ে আবার ভাতা দিচ্ছে। তাহলে সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা সুপ্রিম কোর্ট বলেছে, সেটা দিচ্ছে না, ভাতা দিচ্ছে, বলছে টাকা নাই। তাহলে এই যে মিথ্যাচার, তাহলে আমি বলবো যে ভাতা যখন আপনি দিচ্ছেন, এই পনেরোশো টাকা ভিক্ষা না দিয়ে আপনি এই টাকাটাই এককালীন পঞ্চাশ হাজার টাকা দিন, ছাগল পুষবে, গরু পুষবে, ক্ষুদ্র শিল্প গড়ে তুলবে, বাংলার ইকোনমি ডেভেলপমেন্ট হবে। শুধু খরচা করছে, আয় কোথায় সেটা তো ভাবতে হবে। সুতরাং এটা আমার কাছে ভিক্ষাবৃত্তি এবং বেকারদের প্রতি এটা একটা অসম্মান। বাংলাকে আরও একশো বছর পিছিয়ে নেওয়া, শিক্ষা ব্যবস্থা যেখানে সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, মানে আরও রসাতলে নিয়ে যাওয়ার একটা ভোট রাজনীতির কলাকৌশল।
একদিকে মুখ্যমন্ত্রী এরকম পাঁচশো টাকা বাড়িয়ে দিলেন লক্ষ্মীর ভান্ডারে, আবার অন্যদিকে ডিএ দেওয়ার সময় তিনি বলেন যে রাজ্যের অর্থনীতির কোমর ভেঙে পড়বে। এই দ্বিচারিতা কেন?
এগুলো মুখ্যমন্ত্রী চিৎকার করে মিথ্যা কথা বলে। সরকারি কর্মচারী শিক্ষকরা দীর্ঘদিন ধরে লড়ছে, আপনি জানেন, আমিও ছিলাম, এখন আমার শরীর খারাপ, বাড়িতে আছি।
হুম
ব্যাপার হচ্ছে মুখ্যমন্ত্রীকে এইসব কথা বলতে হবে, জেদ, তিনি জেদ পূরণ করছেন। আমি আমার একটা এই বিষয়ে বক্তব্য হচ্ছে, মাননীয় সুপ্রিম কোর্ট তাদের রায় যখন অ্যাজ ফলো করা হচ্ছে না, সুপ্রিম কোর্ট কেন স্বতঃপ্রণোদিতভাবে ব্যবস্থা নিতে পারছে না? তাহলে কি আইন বিচার ব্যবস্থা রাষ্ট্রযন্ত্রের কাছে অসহায় হয়ে আর্তনাদ করছে? কারণ আমি আমরা তো আরজিকরের ক্ষেত্রে দেখেছি যে বিচার ব্যবস্থা আরজিকরের মামলাটাকে ডাইরেক্ট টেনে নিয়েছিল। তখন তৎকালীন যে প্রাক্তন প্রধান বিচারপতি ছিল ডিওয়াই চন্দ্রচূড়, নিজে টেনে নিয়েছিল।
হুম
তাহলে এখানে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার ক্ষেত্রে বলুন, যারা টেন্টেড তাদের টার্মিনেট করার কথা বলা হয়েছিল, সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএর কথা বলা হয়েছে, সেগুলো মানা হচ্ছে না। তাহলে সুপ্রিম কোর্ট কেন স্বতঃপ্রণোদিতভাবে ব্যবস্থা নিতে পারছে না? সুতরাং মুখ্যমন্ত্রীর এই দ্বিচারিতা ভাতার ক্ষেত্রে আমি বলবো এটা শুধুই মাত্র দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে একটা ভোট পাওয়ার কলাকৌশল।
সেই জন্য কি পনেরো আগস্ট থেকে এগিয়ে পয়লা এপ্রিল করা হলো?
হ্যাঁ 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 যত তাড়াতাড়ি দাও যুবক সমাজ, ধরুন আপনি মানুষ, যেটা মুনিনাঞ্চ মতিভ্রম, মুনিদেরও মতিভ্রম হয়।
হুম হুম
অর্থাৎ আমি আপনি মনে করুন খুব সৎ, এখন এই সৎ মানুষটাকে অসদের অসৎ করে দিতে পারলে, যে আপনাকে যদি কিছু দিয়ে দেওয়া যায়, এই তো দিলাম, এখন কিছু ছেলে মেয়েরা তারা ভাববে আরে আমার কাছে তো পাঁচশো টাকাও ছিল না, পনেরোশো টাকা পেলাম, দিদি দিল। দিদি কোথা থেকে দিল? মানুষের করের কষ্টের ট্যাক্সের টাকা সেটা দিল। সেটা যখন দেবেন তাহলে দিন না আপনি এককালীন, যাতে তারা ঘুরে দাঁড়াতে পারে। এটা হচ্ছে মেরুদণ্ড ভাঙার কৌশল।
আবার অন্যদিকে মুখ্যমন্ত্রী তিনি এই এসআইআর নিয়ে তিনি কোর্টে যাচ্ছেন, সওয়াল করছেন, আবার অন্যদিকে অন্যান্য যে ব্যাপারগুলো সেখানে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য নেই।
হ্যাঁ, ভোট বড় বালাই, শুধু ভোটের ব্যাপার। হুম, এসআইআর নিয়ে গিয়েছেন, আমি সাপোর্ট করলাম, কিন্তু আরজিকরের আমার বোনটা যখন মারা গেল, তাহলে তিনি সুপ্রিম কোর্টে যাক, হাইকোর্টে যাক, তার সিআইডি আছে, তিনি পুলিশ মন্ত্রী, ন্যায় দিতে পারলো না। তার মানে কি ওখানে ভোট পাওয়া যাবে না? এসআইআরে যাও, ভোট পাওয়া যাবে। এই যে চাকরি চলে গেল ছাব্বিশ হাজার, যাদের মধ্যে পনেরো হাজার চারশো তিনজন যোগ্য আনটেন্টেড, তাদের সুপ্রিম কোর্টের অর্ডারে এক্সটেনশানে চলছে, তাহলে তাদের জন্য তিনি সুপ্রিম কোর্টে যাক, যোগ্যদের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাক। তেত্রিশশো চুরানব্বই জন শিক্ষাকর্মী, যোগ্য শিক্ষাকর্মী, যাদের বেতন বন্ধ দীর্ঘদিন ধরে, তারা পরিবারগুলো অসহায় অবস্থায় পড়ে রয়েছে, তাহলে তাদের কথা মুখ্যমন্ত্রী ভাবছেন না। যদি ভাবতেন যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যেতে, কেন যাচ্ছে না? চুরি করেছে তো ওনার মন্ত্রীরা, নেতারা, ভোট নেই। শুধুমাত্র ওই এসআইআর বলুন আর যাই বলুন, যেখানে ভোট আছে মানুষকে গুলিয়ে দাও, মিলিয়ে দাও, ভুলিয়ে দাও, সেটাই তিনি করছেন, সেটাই দেখতে পাচ্ছেন।